নমস্কার, আমাদের Smart Technic Pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। তো এই মুহূর্তে মূলত লাইভ এই ফেস ক্যামেরায় আসা আর এই ভিডিওর মূল উদ্দেশ্য, প্রত্যেকটা সেক্টরের বেতন বৃদ্ধি হচ্ছে, দোষের মধ্যে শুধু পড়ে রয়েছে, বঞ্চিত রয়েছেন চুক্তিভিত্তিক শিক্ষক, এমএসকে, এসএসকে এবং পার্শ্ব শিক্ষক। আপনারা একটু যদি ভাবেন, গত দু তিন দিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই তিনি ঘোষণা করলেন প্রেস কনফারেন্স করে যে ডাক্তার বাবুদের বিষয়ে ডাক্তারবাবুদের ন্যূনতম দশ হাজার টাকা করে মাসে বেতন বৃদ্ধি করা হলো। তো আমি এটা বলতে চাইছি যে ডাক্তারদের বেতন বৃদ্ধি কেন করা হলো, না করতে পারতেন সেটা নয়, কিন্তু আমাদের আজকের পার্শ্ব শিক্ষকদের আজকের কুড়ি বছর হলো পার্শ্ব শিক্ষকদের কোনোরূপ বেতন বৃদ্ধি হচ্ছে না। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির কথা যখন সরকারের কাছে জানান দেওয়ার হয় বা কোনো কর্মসূচি নেওয়া হয়, সাথে সাথে বিরোধী তকমা এবং এই যে কর্মসূচির জন্য পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হলো না, এইরূপ কেন প্রশ্ন আসছে, সেখান থেকে আমাদের পার্শ্ব শিক্ষকদের মধ্যেই কিন্তু প্রশ্নটা তুলছেন। আমি বিশেষ করে এই বিষয়ে মাননীয় গোপাল দেবনাথ মহাশয়কে বলবো, স্যার, রাজ্যের পিতা মাতা বলতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আর পার্শ্ব শিক্ষকরা হলো সেই রাজ্যে যেহেতু বাস করছেন অতএব সন্তান, তাহলে পিতা মাতার কাছে সন্তান কি নিজেদের অভাব অনটনের কথা জানাতে পারবে না? তখনই কি বিরোধী তকমা লাগানো যায় বা এটাই কি বাস্তব? তো অবশ্যই করে আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন, অবশ্যই করে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। শুধু তাই নয়, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি কিছু কোনো পার্শ্ব শিক্ষক লেখেন, সাথে সাথে মাননীয় গোপাল দেবনাথ মহাশয় কিন্তু বলছেন আর হলো না, এই কর্মসূচি নিচ্ছেন, অতএব পার্শ্ব শিক্ষকদের আর বেতন বৃদ্ধি হবে না, যদি কিছু করে রাজ্যের মাননীয়া করবেন এবং সেটা কোনোরূপভাবে মাননীয়াকে না জানান দিলে উনি অবশ্যই করবেন। এটা কি কখনো সম্ভব? যদি উনি করতেন যে লাগাতার পার্শ্ব শিক্ষকরা যে কোনো কর্মসূচি নিচ্ছেন এমনটা কিন্তু নয়, মাঝে মধ্যে যখন একটা খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চারিদিক ছড়িয়ে ছড়িয়ে বেড়ায় যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে, পার্শ্ব শিক্ষকদের এই সময় বেতন বৃদ্ধি হবে, তারপরে যখন পার্শ্ব শিক্ষকদের কোনোরূপ বেতন বৃদ্ধি না হলো, তারপরেই কিন্তু কর্মসূচি গ্রহণ করছেন এবং সেইভাবেই কর্মসূচি নিয়েই সরকারকে জানান দেওয়া হচ্ছে, তখনই কিন্তু বিরোধী তকমা। কিন্তু কেন?
আর একটা বিষয় আমি বলবো যে আমাকে বলা হচ্ছে, আমার পরশুদিনের একটা ভিডিওতে বলা হচ্ছে, আমাদের কোনো পার্শ্ব শিক্ষক বলছেন যে আপনি বকবক থামান, আপনি কেন অযথা বকবক করছেন। আমি সেই স্যারের বলবো, স্যার আমার কথাটা আপনার হয়তো বকবক মনে হচ্ছে, কিন্তু আমি মনে করি আমার এই কথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছে দিচ্ছি। আপনাদের প্রতিবাদের ধরন আলাদা, আমার একটা যাই হোক আপনাদের ভালোবাসায় আমার একটা চ্যানেল রয়েছে, সেখানে প্রায় দশ হাজার পার্শ্ব শিক্ষক, এমএসকে, এসএসকে শিক্ষাবন্ধু এবং চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন। আমার সেই জানান দেওয়া এবং আমার প্রতিবাদটা আমার এই চ্যানেলের মাধ্যমে কেন আজকের পার্শ্ব শিক্ষকদের এই অবস্থা হবে, এর জন্য দায়ী কে? এর জন্য আমি বলবো দায়ী রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার অবশ্যই করে। কেননা অন্যান্য সেক্টরে যদি বেতন বৃদ্ধি হয়, পার্শ্ব শিক্ষকদের কেন বেতন বৃদ্ধি হবে না? নাকি পার্শ্ব শিক্ষকরা বাম আমলে নিয়োগ হয়েছিল যার জন্য পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করছেন না? দয়া করে আপনারা পার্শ্ব শিক্ষকদের কথা একটু চিন্তা করুন। এই দুর্মূল্যের বাজারে কিভাবে আজকের পার্শ্ব শিক্ষকরা দশ হাজার টাকা বেতনে নিজেদের সংসার বহন করবে, সেই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। কয়েকদিন আগে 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 মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় বলছিলেন যে পাঁচ লাখ না কেমন পাঁচ লাখ সম্ভবত একটা কোনো কর্মচারীর মাইনে, ওটা সামান্য মাইনে। তাহলে আজকের দশ হাজার টাকা এটা কি সামান্য নয়? একটা কথা বলতে বাধ্য হই বা হচ্ছি যে তেলা মাথায় তেল সবাই দেয়, সেরকম পরিস্থিতি চলছে বর্তমান বাজারে। আবারও বলবো, রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক ঐক্যবদ্ধ হন। তার কারণ এটাই আমার মনে হয় যে এই সুযোগটা সরকার নিচ্ছেন যে পার্শ্ব শিক্ষকরা ঐক্যবদ্ধ নয়। এই পার্শ্ব শিক্ষকদের হাজারটা সংগঠনের নেতৃত্ব এবং পার্শ্ব শিক্ষকরা যদি কোনো কর্মসূচি নেন, সেখানে হাতে গুনে দু হাজার থেকে চার হাজার পার্শ্ব শিক্ষক উপস্থিত হন। তাহলে এখান থেকে প্রশ্ন, পার্শ্ব শিক্ষকরা সরকার বিরোধী কোথায়? মাননীয় গোপাল দেবনাথ মহাশয়, আপনি এই বিষয়টা একটু ভেবে দেখুন। যেখানে আপনি বলছেন যে পার্শ্ব শিক্ষকদের কথা দিদি, এদের ক্ষমতার কথা দিদি জানেন, তবে পার্শ্ব শিক্ষকরা দিদির সঙ্গে আছেন আমি বলবো। তার কারণ যদি কোনো সময় নির্বাচনে পার্শ্ব শিক্ষকরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিরোধিতা করেন না, দিদির পাশে থাকেন, তার ফলাফল আপনারা ভোট বাক্সে পাবেন। এবং এই মুহূর্তে যদি কোনো সভায় দিদি আহ্বান করেন বা মাননীয় সভাপতি ডাকেন, তো অবশ্যই করে পার্শ্ব শিক্ষকদের সেখানে উপস্থিতি লক্ষ্য করতে পারবেন। তো যাই হোক, এ বিষয়ে যাব না, আবারও বলবো, আরও একটা কথা না বলে পারলা পাচ্ছি না, যে বারংবার বলছে সভাপতিকে যে পদ থেকে আগে হটাতে হবে, তবে পার্শ্ব শিক্ষকদের কথা চিন্তা করবেন এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির কথা। আপনারা ঐক্যবদ্ধভাবেই এই কাজটি যদি করতে পারেন, তাহলে বলবো পার্শ্ব শিক্ষকদের একটা জয় হয়েছে। সেটাও কি পারবেন? সেটা পারবেন না। আপনারা পারবেন কি ঘরে বসে বসে কেউ যদি কোনো কর্মসূচি নেন, সেই কর্মসূচি কিভাবে সমাপ্ত করবেন, কিভাবে নষ্ট করবেন, এবং কেউ যদি কোনোভাবে প্রতিবাদ জানান তার পিছনে লেগে থাকবেন, এটাই ভালো আপনারা পারেন। তো যাই হোক, আবারও বলবো, প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে থাকুন এবং যদি কোনো কর্মসূচি ডাক দেওয়া হয়, হান্ড্রেড পার্সেন্ট পার্শ্ব শিক্ষক উপস্থিত থাকার চেষ্টা করুন। আমি নিশ্চিত যদি পার্শ্ব শিক্ষক ঐক্যবদ্ধ থাকতে পারে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি বা পার্শ্ব শিক্ষকদের অনেক দাবি পূরণ হবে, নচেত পার্শ্ব শিক্ষকদের কোনোদিন দাবি পূরণ হবে না। পার্শ্ব শিক্ষকরা এইভাবে দিনের পর দিন বঞ্চনার শিকার হয়ে থাকবেন এবং বঞ্চনা নিয়েই কিন্তু রিটায়ার করতে হবে, এটুকু মনে রাখবেন। ধন্যবাদ আর নমস্কার। আর বলবো, আমার যদি এই ভিডিও বা আমার কথা যদি বকবক মনে হয়, অবশ্যই করে আপনারা আমার ভিডিও দেখবেন না। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।